নমস্কার, তোমাদের সবাইকে জানাই Binar Parivar-এ অনেক অনেক ভালোবাসা। আজ তো জন্মাষ্টমী, জন্মাষ্টমী উপলক্ষে আমি তো সারাদিন একটু ঠাকুরের জন্য একটু মানে ভোগ তৈরি করেছি। তো কি করেছি সারাদিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, এই দেখো, এইদিকে আমি ঠাকুরের জন্য ভোগের প্রসাদ তৈরি করা শুরু করে দিয়েছি। এই যে এখানে নারকেল চিনি দিয়ে তৈরি করছি, এটা দিয়ে তৈরি করব পাটিসাপটা পিঠে। আর এই দেখো, এই যে তেল বসিয়ে দিয়েছি পিঠে ভাজার জন্য। এই যে ময়দা মেখে রেখেছি। আর এই যে তাল, এর ভিতর চিনি, নারকোল, ময়দা, সুজি দিয়ে মেখেছি। আর এই দেখো, এই যে মালপোয়া তৈরি করার জন্যও রেখে দিয়েছি। আর এই যে দুধ রেখেছি, এটা দিয়ে এই সুজি রান্না করব, সুজিটা ভেজে রেখে দিয়েছি। আর এই যে দেখো, এটা মুগ ডাল, এটা দিয়েও তৈরি করব সাবুর পোলাও। আমাদের গুরুদেবের তো সাবুর ভোগ দিতে হয়, সেটাই তৈরি করব। তো এই সাবুর পোলাওটা তৈরি করতে গেলে নারকোল লাগবে, ঘি লাগবে, কাজু বাদাম, কিশমিশ, এই যে সব কিছুই আছে। লঙ্কা, এটা কাজু বাদাম কিশমিশটা কই জানো, ও এই যে তলে পড়ে গেছে। এই যে কাজু কিশমিশ আছে। আর আমি সকালে রান্না করেও রেখেছিলাম। আর এই যে সাবুটা একটু ভিজিয়ে রেখেছি, এটা তৈরি করতে গেলে ভিজিয়ে রাখতে হবে, সাবুটা ভিজিয়ে রেখেছি। সব কিছুই শুরু করে দিয়েছি পুজোর কাজ। আর সকালে আমি রান্না করেও নিয়েছিলাম, ডাল রান্না করেছি আর সয়াবিনের তরকারি রান্না করেছি। আজকে তো নিরামিষ, এটা দিয়েই খাবে আজকে ওরা। তো আর আমি এদিকে পুজোর কাজ করছি। তোমাদের সকলকে জানাই জন্মাষ্টমী উপলক্ষে অনেক অনেক ভালোবাসা। সকলের খুব ভালো কাটুক জন্মাষ্টমী। তো এই দেখো, আমি গোপালকে স্নান করানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখন গোপালকে স্নান করাবো। স্নান করানোর পরে তারপর ভোগ নিবেদন করব। তো কিভাবে স্নান করাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে সমস্ত ভোগ এখানে রেখেছি, এই যে এখানেও গুছিয়ে রেখেছি। গোপালকে স্নান করানোর পরেই তারপরে সমস্ত ভোগ নিবেদন করব। আবার এরকম করে দাঁড় করাবে, হ্যাঁ, আবার একটু, আবার দাঁড় করাবে এরকম, ঠিক আছে?
এবার বন্ধ কর।
লাগে না, এই যে এইমাত্র কৃষ্ণের ফটো নাম পড়লাম, বললাম, তারপর বই পড়লাম, গীতা পড়লাম, এরকম
ছোট ঘটিটা কই?
তারপরে এরকম খুব এই জল নেবো কোথা দিয়ে?
দেখো।
এটা দিয়ে তো?
হুম হুম, হ্যাঁ, এটা থেকেই নাও।
আরে এদিকে আয়।
এই কি আমাকে গায়ে
না না পা
না না পা লেগেছে।
না।
আজকের থেকে অনুষ্ঠান শুরু হয়েছে ওই যে বারোর পল্লীতে।
হ্যাঁ
ঘোষ 300 গাড়ি।
কি বাবা থাক, যেতে হবে না, থাক।
কয়টা দিবা গুনে রাখবা কিন্তু।
ওই দেখ বুবু দাদার পাশে
দাও, এই যে গোপালকে দাও।
নাও, ঢালো ঢালো।
এ মিলিদি কটা দিয়েছো?
11টা।
ওইটা না, ওইটা না, ছোটটা।
তোমরা গোনো, তোমরা গোনো, নাহলে কিন্তু ভুলভাল গুনবে। তোমরাও গোনো, নাহলে ভুলভাল গুনবে। ধীরে ধীরে স্নান করো, আস্তে আস্তে, ব্যথা পাবে গোপাল, আস্তে আস্তে স্নান করো, আস্তে আস্তে ঢালো গোপালের গায়ে, ওরকম ভাবে জল ঢালে না, আস্তে আস্তে ঢালো।
5টা,
হ্যাঁ,
6টা,
কটা হলো?
6টা।
ও আচ্ছা, না থামালেও ঢালতেই থাকবে।
ভরে নে, ঘটিতে ভরে নে, ঘটিতে ভরে।
ওরে বাবারি, হুম, পড়ে গেছে সোনা। আবার টান টান।
দেখ ওই সময় নমস্কার করো, দেখ।
যাও মিঠি, যাও এবার।
এখানে আমাদের বসো, এখানে বসো, এখানে বসো, আসন কেটে বসো।
বিশাল বিশাল সব গোপালের হচ্ছে মাথায় জল ঢালছে।
হ্যাঁ, আসন কেটে বসো। এইটা দিয়ে এই গোপালকে দেবা। এই নাও, এই নাও, এইটা দিয়ে, এইটা দিয়ে জল তোলো, এইটা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে তোলো। হ্যাঁ,
ভাইকে চান করাও, ভাইকে। হ্যাঁ,
ঘটি ভরে তোলো, ভরো ভরো ভরো, ঘটি ভরে তোলো, এরকম ভরে। যাবে তো, চান করে নি, চান করে জামা কাপড় গা মুছে তারপর দোলনা যাবে। তুমি জামা কাপড় পরে যা, তারপর যখন ভিজা গায়ে যাবে।
ও চান করে জামা পরে তারপর দোলনায় যাবে ঘুমাতে।
দোলনায় যাবে। চলো চলো। হ্যাঁ
হ্যাঁ, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
হ্যাঁ হ্যাঁ,
এই তো।
তিনটে।
যা আসে যা আসে। দাঁড়া, আমি বলা দাদুকে বলে দেবো।
আরে এদিকে একটু মুখটা ঘুরাও একটু মুন্টু।
এরকম বলতে নেই রে।
কত বাচ্চা।
এমন একটা ই, মানে ওদের শরীরে একটা ই আছে, তিনবার
দুটো বাচ্চা। হ্যাঁ, একটা ভিডিও দেখি কিচ্ছু
মোবাইল দিতে পারছে না তো, আরে হাবড়ায় হয়েছে, দরজা বন্ধ করে লাস্টে সুইসাইড করেছে। মোবাইল হাতে দিতে দিতে পাগলের মতো হয়ে গেছে, গেম খেলা গেম খেলা আর গেম খেলা।
বাচ্চাদের কি বলতো, বাচ্চাদের কি বলতো, প্রথম থেকে তুমি যদি না দাও
তিনটে দিবি কিন্তু বাবান।
পাঁচটা
সেই
না পাঁচটা।
পাঁচটা।
বাচ্চার অভ্যাস হবে না কিছুতেই। সেই চাকলায় বাড়ি ওদের,
হ্যাঁ অরবিন্দ রোড মানে আমাদের হাবড়া না? না, চাকলা।
কিন্তু কি বলতো,
না না, বাচ্চাদের হাতে মোবাইল মায়েরা কি দিয়ে বলে কি এটা নে তাহলে খাবো, ওই টাকা থাকবে খাওয়াচ্ছে, কি খাওয়াচ্ছে জানেই না।
আমার ঘরে তো তাই, আমার ঘরে তো তাই,
এটা ঠিক না।
আমার ঘরে তো মোবাইল ছাড়া খাবে না।
আরে এখন সব বাচ্চারা, এই বাচ্চারা সব বাচ্চারা মোবাইল ছাড়া খাবে না।
কেন খাবে না?
গোপালকে তো স্নান করানো হয়ে গেল, এইবার জামা পরিয়ে দিয়েছে।
সন্ধ্যার দিকে একবার একটু গিয়ে দেখো দাদার সঙ্গে গিয়ে,
এই দেখো জামা পরানো হয়ে গেছে,
আমিও পুলক যাই ভগবানের সবসময়, এখন তো আরো হয়েছে
ওই সময় ভগবানের না, আমরা জানি যে
এবার ফুলের মালা পরানো হবে।
না, বলছি এখন তো আরো হয়েছে, তাও 5-6 বছরের কথা কয় কি পিসি তুমি শুধু জুতা দেখবা।
ভগবান করি না, আমি বহু বছর ধরে দিই পুজো। আমি গত বছর এরকম হয়েছিল,
গত বছর এরকম হয়েছে, ওই 11টার সময় গেছি, গিয়ে পুজো দিয়ে এসেছি, তখন গিয়ে
যা ঘাম সালা
আমি আর ফল দিই না, 3-4 জায়গায় যাই
এবারে মুকুটটা পরাও,
অসম্ভব।
আমি
মারা যায়। এইবার আমার ইসের কথাও মনে ছিল না, কিন্তু এই
কয়েক হাজার লোক মারা গেল না,
হেবি সুন্দর কিন্তু এই মুকুটটা,
বছর 3 জন মারা গেছে ফুলপুকুরের ওই ইয়ের চাপে 3 জন মারা গেছে।
ভালো লাগছে।
তো ভিড় 1.5 থেকে 2 ঘন্টা
ভেতরে ভেতরে
সব বাটাগুলো এখন গুছিয়ে দিচ্ছে সব।
আমরা আয়রা কায়রা ঘুরে সবাই পুজো দিয়ে যায় কলা বাগান বাঁশ বাগানের মধ্যে।
এই রাধা কৃষ্ণের দিলে না বাটা, রাধা কৃষ্ণের বাটা
কি রাধা কৃষ্ণ গোপাল তো একসঙ্গেই সব।
এরা শোনা, আরে এই বছর ফুলপুকুরের মাটি ঠান্ডা, ফুলপুকুরের মা ঠান্ডা, ঠান্ডা, ঠান্ডায় ঠান্ডা।
রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণর আবার আলাদা বাটা হবে নাকি? একই তো।
খুব ভালো লাগে ফুলপুরের মারে।
এই দেখো, এই যে বাটা,
কিন্তু ফুলপুকুরের পুজো সিস্টেম এত ভালো, এত ভালো, কোনো মানুষ বলতে পারবে না।
তুলসী গাছ একটা উপরে দিয়ে দাও।
এই যে আমরা তো এমনি গিয়ে পুজো দিয়ে এসেছি, তুমি একবার পুজো দিয়ে দেখো, মন যে কি শান্তি লাগবে। ধরে ধরে তোমার মানে যত হাজার লোকই হোক, ধরে ধরে তোমাকে
কি হলো, খাবি না?
খাও খাও,
অঞ্জলি করাবে, এই করাবে, সেই করাবে, আবার সিস্টেম অনুসারে কি সুন্দর এরকম নাম নিয়ে নিয়ে ডাকবে, তোমার বাটা তোমার হাতেই দিয়ে দেবে।
আর নাম গোত্র, নাম বাবা
খুব সুন্দর নাম গোত্র দিয়ে একদম, মানে কেউ কোনো চেঞ্জ
খেলে না কেন? তালের বড়াটা খেলে না কেন? খাও,
খুব শান্তভাবে পুজোটা করে।
তারপরে গাড়ি পুজো খুব সুন্দর দেয়, তোমার যা খুব সুন্দর
নাও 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 নাও, কি কি করিস কেন তুই?
কি মা বকছো কিসের জন্য?
নাও নাও নাও, খাও খাও।
তোমার যা সামর্থ্য তুমি তাই দেবে।
তুমি যা যা সমর্থ, কেউ 100 টাকা দিচ্ছে, কেউ 500 টাকা দিচ্ছে।
এরাই ভগবান, এ কি তুই ওরকম করিস কেন?
কি মা এরকম বলতে নেই রে,
বাচ্চা না, ও খাবে আর 2 বছর পরে খাবে ও।
ঠাকুরের তাই তো বলছি, এরকম বলিস না,
ওরা 5 বছর পর্যন্ত ওদের কোনো ইয়ে আছে?
ওরকম বলে নাকি কেউ?
এরকম বলিস না, এরকম বলতে নেই।
ওর যদি সেই বোধটাই থাকতো এটা ঠাকুরের জিনিস,
আরে
ও খাবে, এখন খাচ্ছে, আর 2 বছর পরে আর খাবে না।
তাহলে তো হতোই না।
এসব আসবেও না, দেখবি আসবেও না, আসবেও না, আসবেও না, বাবা তোমরা যাও, আসবেও না দেখিস, এরকম বলতে নেই।
2 বছর ছাড়ো, 6 বছর পরে আর মোটে আসবেও না। আমাদের বেটাগুলোরে নিয়ে আসতে পারি দেখিস, এ আমরা পর্যন্ত এই জেনারেশন ঠিক।
পুজো কমপ্লিট হয়ে গেছে, সব প্রসাদ প্রসাদ দেওয়া হয়ে গেছে। ঘর দরজা পুরো একদম পরিষ্কার করে নিলাম। এই প্রসাদগুলো ওই পাশের বাড়ির থেকে এসছে, দিয়ে গেছে, তাদের বাড়িতে পুজো হয়েছিল। তো এই যে আমাদের বাড়ির তো সব জিনিসপত্র গোছানো কমপ্লিট হয়ে গেছে।
এবার পুজো তো তাড়াতাড়ি হয়েছিল, 9:30 বাজে। সব লোকজন প্রসাদ নিয়ে চলে গেছে, এখন আমরা খাবো। এত তাড়াতাড়ি তো খাই না, এখন খাবো। খাওয়া দাওয়ার পরে তারপরে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো এইখানেই, টাটা।